হ্যালো ভিউয়ার্স, আপনারা এখন আমার ছাদ বাগানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি জাম গাছ, সাদা জাম গাছ। তো সাদা জাম গাছে মুকুল এসেছিল কিছুদিন আগে। তো এই যে মুকুল থাকা অবস্থাতে এই যে এরকম থাকে। তো এখন মুকুলগুলো ফুলে পরিণত হয়ে গেছে, এই যে ফুল ফুটে গেছে, এই যে এরকম ফুলগুলো ফুটে গেছে। আর ফুল ফুটার পরে এই যে এরকমটা হয়। এই যে এখন যে অবস্থাটা দেখা যাচ্ছে ফুলের পাশাপাশি যে এগুলো থেকেই এই যে এরকম এগুলো থেকেই একটি জামে পরিণত হবে। আর এই জামটা হচ্ছে সাদা জাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা থোকা এসেছে, একটা ঝাড়ের মতো ভাবে ছাদ বাগানের সম্পূর্ণ গাছ জুড়ে মুকুল এসেছে। এবং এই যে এই দিকটাতেও এই মুকুলগুলো থেকেই সব ফুলে পরিণত হয়ে গেছে। আর ফুল থেকেই এখন জাম হবে। তো এরপর পরে যখন জামের আকার ধারণ করবে তখন আমি আপনাদের আবার ভিডিও করে দেখাবো। ছাদ বাগানেও খুব সুন্দর করে জাম গাছ হয়, একদম ঝাড়ের মতো, একদম পুরো গাছটাতে জুড়ে জাম ফুল দিয়ে ভরে গেছে। আশা রাখছি এখান থেকে বেশ অনেকগুলো জাম হবে। তো এটা গত বছরও জাম ধরেছিল। জাম ধরার পরে আমি গাছটার ডালগুলো ছেঁটে দিয়েছিলাম। এর আগে নিচের দিক দিয়ে ধরেছিল এই দিকটাতে। তো ছেঁটে দেওয়ার পর এখন গাছটা অনেকটা বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা বড় হয়েছে গাছটা। আর এখন আমি এই গাছটাকে এই অবস্থাতে আছে। এরপরে যখন এই ফলগুলো পেকে বড় হবে তখন আবারও আমি ছেঁটে দিব। তো আপনারাও চাইলে আপনাদের ছাদ বাগানে যারা ছাদ বাগান করেন, সব ধরনের গাছ রাখতে চান, তারা জাম গাছ একটি এনে লাগাতে পারেন। খুব সহজেই ছাদ বাগানে জাম গাছে জাম হয়। তো আমার এই গাছটা থেকে এর আগে আরও দুবার হয়েছে, এটা তৃতীয়বার। আর এই জাম গাছটা বছরে দুবার ধরে। তো আমার ছাদ বাগানের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।